তাহলে আছে ভাষা শিখনের আছে, তাহলে দেখেন, হ্যাঁ, তাহলে হচ্ছে বর্ণ জুড়ে শব্দ তৈরি করা, তাহলে বর্ণ জুড়ে শব্দ তৈরি করা, হ্যাঁ, সম্পূরক কাজ। তারপর আছে এলোমেলো ভাবে সাজানো বর্ণ দিয়ে শব্দ তৈরি করা। তারপর আছে নির্দিষ্ট বর্ণ কার চিহ্ন ব্যবহার করে বাক্য তৈরি করে লেখা ও পড়া, মানে কার চিহ্ন আমাদের আছে এখানে ভাষা শিখন মানে হচ্ছে আমাদের আছে প্রাথমিক অবস্থা। হ্যাঁ, আপনার হচ্ছে শব্দ শিখবেন, তারপর আছে বাক্য, তারপরে আছে অনুচ্ছেদ। হ্যাঁ, তাহলে এখানে আমাদের প্রথমে কি, এই যে বর্ণ জুড়ে শব্দ তৈরি করা, তাহলে এখানে আছে শব্দ তৈরি। তারপর আছে এলোমেলো ভাবে আছে সাজানো বর্ণ দিয়ে শব্দ তৈরি করা, এলোমেলো থাকবে মানে আপনার ক খ গ খ, তারপর হিসি দিঘি আকার হিসিকার এইগুলো থাকলো। থাকার পরে আপনি বলে যে এখান থেকে তুমি এই বর্ণগুলো ব্যবহার করে পাঁচটা শব্দ লেখো। তারপর আছে নির্দিষ্ট বর্ণ কার চিহ্ন ব্যবহার করে বাক্য তৈরি করে লেখা এবং পড়া। তারপর আছে নির্দিষ্ট আপনি ব্যঞ্জন বর্ণ ব্যবহার করেও দিতে পারেন, যে নির্দিষ্ট ব্যঞ্জন যুক্ত ব্যঞ্জন ব্যবহার করে নতুন শব্দ লেখা এবং পড়া। তারপর আছে শব্দ সিঁড়ি, শব্দ সিঁড়ি যেটা হচ্ছে আমি হচ্ছে আপনাদের হচ্ছে উপস্থাপনা করাইছিলাম না, তাহলে উপস্থাপনা এই কাজগুলো দিছিলাম না নাই, মানে শব্দ সিঁড়ি মানে আপনি একটা প্রথমে হলেন ক, ক দিয়ে আছে লিখলেন ক, তারপরে ক, ক দিয়ে লিখলেন কলা, তারপর ল আসলো, ল দিয়া লাল, তারপর ল আসলো, ল দিয়ে আছে লাঙ্গল, আছে না, আবার আছে ল আসলো, ল আসলো কিনা, হ্যাঁ, ল দিয়ে আছে লাউ, লাউ দিয়ে আছে আপনার উ আসলো, উ দিয়ে আছে উর্মি, তারপর আছে ম আসলো, ম দিয়া মই। এই যে এই যে সে এটা হচ্ছে শব্দ শ্রী।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে শব্দ জাল, শব্দ জাল। হ্যাঁ। তারপর আছে ধারাবাহিকভাবে গল্প বলা। এটা হচ্ছে আমাদের হচ্ছে ধারাবাহিক গল্প বলা মানে অনুচ্ছেদ, মানে আমি হচ্ছে শব্দ থেকে অনুচ্ছেদে চলে গেলাম, মানে অনুচ্ছেদে বলা। ধারাবাহিক গল্প বলা মানে কি, দুই তিনটা বাক্য আমাকে বলতে হবে, দুই তিনটা বাক্য বলতে হবে। তারপর আছে ছবি দেখা এবং ছবি দেখে বলা এবং লেখা, যেটা আছে আমরা আছে ছবিতে গল্প, ছবিতে গল্প বলি না, ছবি দেখে দেখা এবং বলা। তারপর আছে বাক্য সাজিয়ে গল্প বলা, বাক্যকে যখন আমরা সাজাবো, বাক্য সাজিয়ে গল্প বলা, এলোমেলো বাক্যগুলো থাকে। আমরা যেটা আছে ই অ্যারেঞ্জ, মানে যেটা আছে যারা আছে দুই হাজার তিন চার ওইদিকে আছে মানে মেট্রিক পাস করেছে, হ্যাঁ ওটা বাক্য সাজিয়ে গল্প বলা, বাক্য। হ্যাঁ হ্যাঁ তারপর আছে এই যে সম্পূরক হচ্ছে পঠন সামগ্রী। এই যেটা আছে আমরা আছে অনেক সময় বলছি না গল্পের বই, গল্পের বই বলছিলে না, তাহলে গল্পের বইগুলো হচ্ছে সম্পূরক পঠন সামগ্রী। মানে এই যে পঠন সামগ্রীগুলো হচ্ছে আমার দেখেন এই যে গল্পের বই আমার কিন্তু হচ্ছে নির্ধারিত কোনো বই নয়, বোর্ড কর্তৃক প্রণীত কোনো বই নয়, শিক্ষক আছে ইচ্ছাকৃত ভাবেই এই গল্পের বই নিয়ে এসে হচ্ছে পড়াইতে পারেন। তাহলে আছে শিক্ষকের যে পাঠ্যপুস্তকে যা অন্তর্ভুক্ত করা আছে, সিলেবাসে যা আছে তার বাইরে চলে গেল কিনা। তাহলে এখন আমরা দেখেছি সম্পূরক হচ্ছে উপকরণটা, যারা আছে সম্পূরক উপকরণ কি লিখতে হচ্ছে, আমরা যারা আছে ভুল করছি মনে করেন বা আমরা কাছাকাছি চলে গেছি, তাহলে যে ভাষা শিক্ষণে সাধারণত যেসব উপকরণ ব্যবহার হয় সেগুলো হচ্ছে ছবি, চার্ট, মডেল, এগুলো আছে পাঠের আছে উপা উপস্থাপন, অনুশীলন, মূল্যায়ন, এই তিনটি পর্যায়ে ব্যবহার করা যায়। এছাড়াও বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন কিছু সম্পূরক উপকরণ রয়েছে, যেমন হচ্ছে ভাষার খেলা, ভাষা খেলা, সম্পূরক পঠন সামগ্রী, যে কোনো পাঠের শিখন ফলের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত এমন কিছু আনন্দদায়ক খেলাধর্মী কাজ যা পাঠ্যপুস্তকে নেই, তাদেরকে মূলত সম্পূরক কাজ বলা হয়। আর এই কাজগুলো সম্পাদনের জন্য শিক্ষককে যেসব সৃজনশীল উপকরণ ব্যবহার করতে হয় তাই হচ্ছে সম্পূরক উপকরণ। তাহলে এখন বোঝা গেছে বেশি কিছু লেখা লাগবে না, অল্পই।
হ্যাঁ, সম্পূরক মানে যেটা পাঠ্যপুস্তকে নাই আপনি সেইটাকে হচ্ছে বিবেচনা করলেন, বিবেচনা করার পর তার উপর হচ্ছে আপনি উপকরণ তৈরি করলেন। এই যে উপকরণটা যে তৈরি করতে পারেন, এই যে উপকরণটা আপনি তৈরি করলেন, এটা আপনার সৃজনশীল হইল। এসব উপকরণগুলো শিক্ষার্থীর শিখন ফল অর্জনের অন্তত সহায়ক। যেমন অনেকে আছে এই যে প্রয়োজনীয়তা লিখে ফেলছিলেন, শিখন ফল অর্জনের অন্তত সহায়ক। বিষয়বস্তু ধরন অনুযায়ী এগুলো পাঠ উপস্থাপনের যে কোনো পর্যায়ে ব্যবহার করা যায়। তাহলে আছে এই যে প্রয়োজনীয়তাগুলো দেখেন, চাহিদা অনুযায়ী শিখনের সুযোগ সৃষ্টি করে, এই যে শব্দ ভান্ডার আছে বৃদ্ধি করে। মানে আপনারা হচ্ছে ওই সম্পূরক কাজ কি কি হতে পারে এই কথাগুলো লিখছেন, বুঝতে পেরেছেন? মানে সম্পূরক কাজ কি কি হতে পারে, মানে আপনি হচ্ছে প্রয়োজনীয়তাগুলো আপনারা লিখছেন, মানে কাজগুলা লেখেননি। সেই জন্য বলছি যে আমার মস্তিষ্কের সাথে অ্যাডজাস্ট করেছে না। যে শব্দ ভান্ডার হচ্ছে বৃদ্ধি করে, এই যে ব্যাকরণগত জ্ঞানের প্রয়োগের সুযোগ সৃষ্টি করে। এই যে আপনি যে ব্যাকরণ বানানটা ভুল লিখছেন না, এখন হচ্ছে শুদ্ধ করে নেন। তারপর আছে চিন্তা শক্তি প্রসারিত করে, তার মুখস্থ করার প্রবণতা হ্রাস করে, আর সৃজনশীলতা বৃদ্ধি করে, সক্রিয়তা বৃদ্ধি করে। এই যে সক্রিয়তা শব্দটা ব্যবহার হয়, মানে সক্রিয়তা কি জিনিস এটা এটা আপনার বোঝাইতে পারবেন? মানে সক্রিয়তা কাকে বলে? অ্যাক্টিভ তো ইংলিশ, মানে সক্রিয়। তারপর দেখেন আমি আপনাদের কাছে পরে শুনতেছি। তারপর আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, আনন্দদায়ক শিখন নিশ্চিত করে, তার সহযোগিতার মনোভাব বাড়িয়ে দেয়, ভাষা দক্ষতা অর্জনের মূল্যায়নে সহায়তা করে।